আজকে গোবিন্দভোগ চাল দিয়ে আরেকটা অন্য ধরনের মিষ্টি বানাচ্ছি। তার জন্য হাফ গ্লাস গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। চালকে আগে ধুয়ে শুকিয়ে নিয়েছি। একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে চালকে গুঁড়ো করে নেব। খুব সুন্দর চালের গুঁড়ো তৈরি হয়েছে। কড়াই গরম করে 1 টিস্পুন ঘি দিয়ে ঘিটাকে একটু কড়াইয়ের মধ্যে চতুর্দিকে ছড়িয়ে দিচ্ছি। ওই গ্লাসেরই 2 গ্লাস দুধ দিয়ে দিচ্ছি। 400 লিটার দুধ আছে এখানে। এবার নেড়ে একটু ঘিয়ের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঘিটা দিয়ে আগে চতুর্দিকে ছড়িয়ে দিচ্ছি, কারণ তাহলে নিচটা একদমই লেগে যাবে না। দুধ আগে থেকে জাল দিয়ে রেখেছিলাম, সেই দুধটাই দিয়ে দিয়েছি। এবার চালের গুঁড়োটা মিশিয়ে দিচ্ছি। এইভাবে লো ফ্লেমে দিয়ে অনবরত নাড়তে হবে আর 7-8 মিনিট মতো এভাবে নেড়ে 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 ঘন করে নিতে হবে। এইভাবে লো ফ্লেমে দিয়ে আস্তে আস্তে পুরো একটা ক্ষীরের মতো তৈরি করে নিয়েছি। হাই ফ্লেমে দিলে তাড়াতাড়ি শুকিয়ে যেত, কিন্তু চালের গুঁড়োটা সিদ্ধ হতো না। লো ফ্লেমে দেওয়ার কারণে চালের গুঁড়োটা খুব ভালো মতো সিদ্ধ হয়েছে। এবার নামিয়ে নেব। এবার একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। এইভাবে প্লেটের মধ্যে ছড়িয়ে দিলাম ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হয়ে এসছে, হালকা হালকা গরম আছে, এখন আর অসুবিধা হবে না মাখতে। প্রথমে 3 টিস্পুন ময়দা দিয়ে দিচ্ছি। বেকিং পাউডার হাফ চামচের একটু কম দিলাম। আবার সোডা 2 চিমটি দিয়ে দিলাম। ভালো করে একটু মেখে নিচ্ছি। আবারও একটু ময়দা মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দর একটা ডো তৈরি করে নিয়েছি। হাতে একটু তেল ব্রাশ করে নিলাম। এবার ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। প্রথমে গোল গোল করে নিচ্ছি, এবার যেরম খুশি ইচ্ছে মতো শেপ দেওয়া যায়। লম্বা লম্বা শেপ দিয়ে এইভাবে মিষ্টিগুলোকে তৈরি করে নিলাম। এদিকে পাশে কড়াইতে তেল গরম করে নিয়েছি। এবার এক এক করে তেলে ছেড়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমকে লো টু মিডিয়ামে রেখেছি। এইভাবে কিছুক্ষণ ভেজে নিতে হবে। এবার আরেকটা সাইড উল্টে দিচ্ছি।
এইভাবে 12-13 মিনিট মতো ভেজে নিলাম। এই যে লাল লাল করে ভাজা হয়ে গেছে আর তেলের উপরে ভেসে উঠেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। পাশে শিরা তৈরি করবার জন্য 400 ml জল নিয়ে নিয়েছি। জলটাকে একটু গরম করে নিয়েছি আর 200 গ্রাম চিনি দিয়ে দিচ্ছি। পাশে চিনিটাকে মেল্ট হওয়া পর্যন্ত নেড়ে চেড়ে নিচ্ছি। চিনি মেল্ট হয়ে গেছে। এবার এক এক করে মিষ্টিগুলোকে শিরার মধ্যে ছেড়ে দিচ্ছি। এবার 2-3 মিনিট মতো লো ফ্লেমে এইভাবে শিরার মধ্যে মিষ্টিগুলোকে হতে দেব। এবার আবার গ্যাসটাকে হাই ফ্লেমে দিয়ে 2-3 মিনিট একটু রাখবো। এবার একটা বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি সব মিষ্টিগুলোকে। এইভাবে 20-25 মিনিট মতো শিরার মধ্যে ডুবিয়ে রেখে দেবো। আজ সোমার জন্মদিন, তাই একটু মিষ্টি বানালাম।